আসসালামু আলাইকুম। আজ আমাদের গ্রাম হারিশ্বর বিলের এমন একজন ব্যক্তি সম্বন্ধে কিছু কথা বলবো যেটা না বললেই নয়। যারা আমার বয়সের বড় আছেন, যারা সিনিয়র আছেন, তারা অবশ্যই আমার থেকে ভালো জানেন, কিন্তু যারা আমার বয়সে ছোট আছেন তারা অনেক কিছুই জানেন না। আমি যতটুকু দেখেছি, যতটুকু শুনেছি, এর মধ্যেই কিছু কথা বলার চেষ্টা করব। আমাদের গ্রামটা কিন্তু অনেক আগে থেকে সুসংগঠিত। যাদের মাধ্যমে এই গ্রামটা গড়ে উঠেছে তাদের মিল মোহাব্বত ভালোবাসার কমতি ছিল না কারোর মধ্যেই। সেই মুরব্বীগুলোর মধ্যে অনেকেই হারিয়ে গেছেন ইতিমধ্যেই আমাদের মাঝখান থেকে, কয়েকজন আছেন। তো এমন একজন ব্যক্তি সেই মুরব্বীদের মধ্যেই আছেন, যিনি এখনো আমাদের মাঝে আছেন। তিনি আর কেউ নন, তিনি আমাদেরই আপনজন, আমাদেরই ভালোবাসার মানুষ। তিনি আমাদের জাফর দাদা, আমাদের হারিশ্বর মদনপুরের জাফর দাদা। তিনি বা তাকে অনেকেই গিদাল জাফর বলেই চেনেন। তার ব্যক্তিত্বের কথা কি বলবো, তুলনাহীন। তিনি এমন একজন ভালো মানুষ, ভালো মনের মানুষ, যার ভালোবাসার আমি নিজের চোখেই সেটা পরীক্ষিত। আমি তার আশেপাশে থেকেছি, তার সাথে কথা বলছি, তার সাথে খেয়েছি। তিনি অত্যন্ত অত্যন্ত একজন ভালো মানুষ। তার সুরালো কণ্ঠে গজল, ইসলামী সঙ্গীত, হাম, নাত, বাউল গান, জারি সারি, এমনকি যেটা স্পেশালিস্ট, যেটা না বললেই নয়, বিভিন্ন ধরনের কিচ্ছা কাহিনী গানের সুরে বলা। হ্যাঁ, এখনো আমার মনে আছে, আমাদের বাড়িতে শীতের রাতে অনেক লোক জড়ো করে উঠানের মাঝখানে হারিকেন জ্বালিয়ে চতুর্দিকে আমরা বসতাম, আর দলবদ্ধভাবে একতারা বাজিয়ে বাজিয়ে গান হতো, কিচ্ছা হতো। এখনো মনে পড়ে সেই কিচ্ছাগুলো। লালচাঁদ বাদশার, গফুর বাদশার, রাজার পুত্রকে দেওয়া তিন ঠ্যাংওয়ালা ঘোড়া, কত রকমের কাহিনী গল্প দিয়ে গান শুনিয়ে মন জোগাতেন অনেকেরই। তার এসব কীর্তি, তার অবদান, মানুষের মাঝে আনন্দ ছড়িয়ে দেওয়া তার অতুলনীয় প্রতিভা। তার সুরালো কণ্ঠের গান শুনেনি আমাদের হারিশ্বর বিলে এই পুরনো মানুষ পাওয়া মুশকিল। হারিশ্বর বিলের বাইরে গিয়ে দূর দূরান্তর থেকে লোকজন আসতো তাকে গান নিয়ে যেত গান গাওয়ানোর জন্য। তার মাধ্যমে এই হারিশ্বর বিলের অনেক পরিচিতি বেড়েছে। তিনি আমাদের গ্রামের অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি।
তিনি এমন একজন ব্যক্তি যিনি পায়ে হেঁটে হেঁটে অনেক দূর দূরান্তর যেতেন এই গান করতে। তার এই প্রতিভা, তার এই অর্জন আমরা বিফলে যেতে দেব না। আমরা তাকে সম্মান করি, শ্রদ্ধা করি। তিনি অনেক ভালো মানুষ। বিশেষ করে এই আমাদের হারিশ্বরের কিংবদন্তি মানুষটির জন্য আজ সবার কাছে একটু চাওয়া আছে আমার। তিনি বর্তমান বার্ধক্যজনকারী জনিত কারণে অনেক অসুস্থ। ইতিমধ্যেই তিনি দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেছেন। আমি আপনাদের সকলের কাছে আমার এই ভালোবাসার মানুষটির জন্য দোয়া চাচ্ছি। আপনারা সবাই তার জন্য দোয়া করবেন। আর আমাদের হারিশ্বর বিলের অসংখ্য অসংখ্য মুরব্বী আছেন, যাদের অবদান, যাদের কৃতিত্বের কারণে আমাদের গ্রামটি আজ সুসংগঠিত আছে, ভালো আছে। তাদের অবদান অস্বীকার করার মতো নয়। আমরা এইসব মুরব্বীদেরকে স্মরণ করব, তাদের জন্য দোয়া করব। যারা এখনও জীবিত আছেন তাদের কাছে গিয়ে দোয়া নিব, এতটুকুই চাওয়া। সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।